আরেকটা আমি দেখাবো যেটা কন্টিনিউলি আমরা দেখতে দেখতেছি যে present continuous tense আমরা বিভিন্ন ইন্টারোগেটিভ প্রোনাউন দিয়ে কিভাবে সেন্টেন্সগুলো তৈরি করব বা কোন গঠন প্রণালী আমরা অনুসরণ করব। এই কন্টিনিউ আপনি দেখতে থাকেন, তাহলে অনেক কিছু সূত্র রয়েছে, এই সূত্রগুলো আপনি দেখতে পাবেন এবং সেই সূত্র অনুযায়ী যখন আমি আপনি প্র্যাকটিস করবেন, আমি আশা করব আপনি অনেক সুন্দর ইংলিশ ম্যান হতে পারবেন। তো হুইচ দিয়ে আমরা কিভাবে প্রশ্নগুলো গঠন করতে পারি? তো হুইচ হলো এমন একটা জিনিস, হুইচ দিয়ে কোনো কিছু, কোনো একটা জিনিস সে সম্বন্ধে যদি আমরা প্রশ্ন করতে চাই, তখন আমরা হুইচ দিয়ে কিন্তু প্রশ্ন করি। তো হুইচ মানে হলো যেমন কোন বইটি, কোন কলমটি, কোন কলেজটি, কোন মানুষটি, কোন খাতাটি, কোন স্কুলটি, কোন মাঠ বাজারটি, এরকম আমরা কিন্তু প্রশ্ন করে থাকি। তো দেখা যাক তাহলে কোনো বিষয় বা কোনো জিনিস দিয়েও কিন্তু এটা প্রশ্ন করা যায়। হুইচ দিয়ে কোনো বিষয় বা কোনো জিনিস, এরকম জিনিসগুলো আমরা কিন্তু এটা প্রশ্ন করে থাকি। তো হুইচ দিয়ে দেখি কিভাবে প্রশ্নগুলো গঠন করা যায়। সাপোজ এখানে হুইচ দিলাম, প্রথমে লিখতে বলছি হুইচ, আমি হুইচ লিখলাম। তারপরে আমি বলছি which college, এখানে আমি কলেজ দিলাম, এখানে কলেজ দিলাম, which college, এখানে আমি দিলাম সাপোজ এম, এখানে দিলাম আবার ইজ, এখানে দিলাম আবার আর, প্লাস এখানে কি করলাম যে সাবজেক্ট দিলাম সাপোজ I, তারপরে এখানে সাবজেক্ট দিলাম হি বা সি দিলাম, তারপরে এখানে সাবজেক্ট দিলাম হলো সাপোজ we, বা এখানে দিলাম ইউ, বা এখানে আমি দিলাম দে। দে দেওয়ার পরে এবার ভার্বগুলো কিন্তু একই হবে, কারণ এখানে ভার্ব সাবজেক্ট ভিন্ন হতে পারে কিন্তু ভার্ব তো অবশ্যই একই হবে। তাহলে দেখা যাচ্ছে which college am I am I going, কোন কলেজটিতে আমি যাচ্ছি, কোন কলেজটিতে আমি যাচ্ছি। Which college am I going, কোন কলেজে আমি যাচ্ছি। Which college is he going, সে কোন কলেজে যাচ্ছে। Which college are you going, তুমি কোন কলেজে যাচ্ছ। তাহলে এটা হলো একটা বিষয়। তারপরে আমি যদি আবার দেই, এখানে যদি আমি আবার পরিবর্তন করি যে দেখায় যে এই কলেজ বাদ দিয়ে যদি অন্য বিষয়টা যদি আমি তুলে ধরি, সাপোজ which, তাহলে which book, which book am I reading, কোন বইটি আমি পড়ছি, এটা বোঝাচ্ছি কোন বইটি আমি পড়ছি। Which book is she reading, সে কোন বইটি পড়ছে। আবার বলছি which book are they reading, তারা কোন বইটি পড়ছে। আবার যদি আমি চাই এখানে আমি কিন্তু আরো চেঞ্জ করে এখানে দিতে পারি বইয়ের জায়গায়। আমি বলছি যে which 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 market are they, which city, which place, which place, which place am I visiting, Which place am I visiting? কোন জায়গাটি আমি পরিদর্শন করছি? Which place is he visiting? সে কোন জায়গাটি পরিদর্শন করছে? Which place are we visiting? আমরা কোন জায়গাটি পরিদর্শন করছি? তারপরে আবারও যদি আমি এইটা বাদ দিয়ে যদি আরো অন্যটা আমি যদি দিতে চাই, তাহলে আমি এখানে দিতে পারবো। Suppose which pen, which pen am I buying? কোন কলমটি আমি কিনছি, কোন কলমটি আমি কিনছি। Which pen is she buying? সে কোন কলমটি কিনছে। Which pen are you buying? তুমি কোন কলমটি কিনছো। তাহলে দেখা যাচ্ছে যে এই সূত্র অনুযায়ী অনেকগুলো সেন্টেন্স, অনেক শত শত সেন্টেন্স অনেক সহজে অনেক সহজে লিখতে পারবা বা এখানে বলতে পারবা। এটা হলো একটা সহজ পদ্ধতি। এবং এই যে যতগুলো সূত্র আমি এখানে দিয়ে যাচ্ছি, আপনি যদি এইটা কন্টিনিউলি যদি প্রত্যেকটা সূত্র প্রতিদিন যদি আপনি প্র্যাকটিস করেন, এখান থেকে আপনি যদি দশটা থেকে পনেরোটা সেন্টেন্স যদি আপনি লেখেন বা যেটা মুখেও যদি আপনি নিজে নিজে যদি প্র্যাকটিস করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি একদিন একদিন আপনি ইংলিশে অনর্গল কথাও বলতে পারবেন এবং অনর্গল আপনি লিখতেও পারবেন। আমি এটা আশা করি, ঠিক আছে? যদি আপনি চান, ঠিক আছে, যদি আপনি চান আপনি কিন্তু করতে পারবেন। এটা একটা স্ট্রাকচার। এর মধ্যে আরো অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদের কিছু স্টাডি করতে হবে, কিছু দেখতে হবে। যেমন কিছু ভার্বগুলো আমাদের স্টাডি করতে হবে, কিছু নাউনগুলো, কিছু প্রোনাউনগুলো আমাদের অবশ্যই জানতে হবে। সেই বিষয়গুলো এখানে দেওয়া হচ্ছে, সেগুলো আমি দিয়েছি বিভিন্ন বেসিকে গিয়ে আপনি যদি দেখেন, আমি বেসিকগুলো আমি দিয়েছি এবং সেখানে গিয়েও আপনি অনেক কিছু দেখতে পারবেন। তো আশা করব আমি এগুলো অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে, কোনো ডাউট থাকে, কোনো রকমের কোনো কনফিউশন বা কোনো প্রবলেম থাকে, অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।